আসসালামু আলাইকুম। আমরা সরকারি মাইকেল মধুসূদন কলেজের রাষ্ট্রবিজ্ঞানের পক্ষ থেকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ এ অংশগ্রহণ করেছিলাম বিভাগ থেকে র্যালি সহযোগে। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেন সরকারি মাইকেল মধুসূদন কলেজের সুযোগ্য অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মফিজুর রহমান। ক্রীড়া প্রতিযোগিতাটি তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হয়। দশ তারিখে শুরু হয়, দশ, বারো, তেরো ফেব্রুয়ারি এই তিন দিন আমাদের এই অনুষ্ঠানটি চলে। আমরা বিভাগের পক্ষ থেকে র্যালি সহকারে এই প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম এবং আমরা ছাত্রছাত্রীদের নিয়ে র্যালি মাঠে, খেলার মাঠে দাঁড়িয়েছিলাম। পরে আমরা অধ্যক্ষ মহোদয়কে সালাম জানিয়েছিলাম। প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, কিন্তু অনেকদিন পরে এই অনুষ্ঠানটি হলো। তো বেলুন উড়িয়ে উদ্বোধন করলেন অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মফিজুর রহমান স্যার। এরপরে দীর্ঘলাফ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ছাত্ররা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং খুবই তারা এনজয় করে বিষয়টি। এটি খুবই ভালো একটি সময় এবং ভালো একটি প্রতিযোগিতা। যেমন খুশি তেমন সাজো। এখানেও স্টুডেন্টরা যার যেমন খুশি সেজে আসছিল, কৃষক, তারপরে ফেরিওয়ালা, এভাবেই বিভিন্ন সাজে সেজেছিল। আমাদের ম্যাডামদের বাস্কেটবল প্রতিযোগিতা, এটিও খুবই আকর্ষণীয় একটি ইভেন্ট। আমরা সবাই খুব মজা করেছিলাম। শিক্ষিকাদের জন্য এটি আয়োজন করা হয় এবং বাস্কেটবলে বল নিক্ষেপ করতে হয়, যা সবার মধ্যে বাড়তি উচ্ছ্বাস যোগ করে। এরপর চারশো মিটার দৌড় প্রতিযোগিতা ছেলেদের। এই প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার জন্য সবাই আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একদল এগিয়ে গেছে, সম্ভবত ওরাই জিতবে।
এটি ছাত্রছাত্রীরা খুব ভালোভাবে উপভোগ করেছিল। অনেক দর্শক ছিল চারিদিকে, কেউ মাঠে, কেউ বিল্ডিংয়ে, কেউ করিডোরে দাঁড়িয়ে এই খেলা দেখেছিল। আবার কেউ আমাদের যে মঞ্চ করেছিল সেই মঞ্চেও অনেকেই ছিল, আমাদের শিক্ষকরা ছিলেন। এবার আমার ছেলে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং সে সেকেন্ড হয়েছিল। দেখছেন স্কুল ড্রেস পরা জেলা স্কুলের। এরপরে সহকর্মীদের মেয়েদের দৌড়। এখন আমরা দেখছি আমাদের সহকর্মীদের সহধর্মিণীদের বালিশ পাছিং প্রতিযোগিতা। এটিও খুব আনন্দঘন একটি ইভেন্ট ছিল, সবাই খুবই আনন্দ করেছে। আমাদের গেস্ট ছিলেন এবং চিফ গেস্ট বা প্রধান অতিথি ছিলেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর এর সুযোগ্য চেয়ারম্যান প্রফেসর মোসাম্মদ আসমা বেগম। তিনি এই খেলাটি আমাদের সঙ্গে দেখেন এবং উপভোগ করেন। আমরা আমাদের ছাত্রছাত্রী, সহকর্মী এবং যারা গেস্ট ছিলেন সবাইকে নিয়ে এই ইভেন্টগুলি দেখেছিলাম এবং খুবই আনন্দ পেয়েছি। তো বছরে বছরে এটা হওয়া আসলে দরকার। এবং আমাদের এবারের যে ক্রীড়া প্রতিযোগিতা হলো ফেব্রুয়ারি, মধ্য ফেব্রুয়ারি, খুবই উপযুক্ত একটি সময়। অন্যান্য বার মার্চের শেষের দিকেও করতে হয়েছে, যেটা গরম চড়ে গেলে আসলে খুব কষ্ট হয়। তো এবার এরকম কোনো কষ্ট হয়নি। আমরা দেখতে পাচ্ছি বালিশ পাছিং খেলায় সবাই মনোযোগী। আমাদের সহধর্মিনা ধর্মিনীরা খুব মনোযোগ সহকারে খেলা করছেন। আসলে এটা সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার, কার ওখানে যে বালিশ থেমে যাবে এটা আসলে কেউই জানে না, একরকম লটারি বলা যায়। তো তারপরেও কষ্ট হলেও আসলে এটা একটা আনন্দ, সবাই আমরা আনন্দ করেছিলাম। আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিশ পঁচিশ অনুষ্ঠানের আহ্বায়ক ছিলেন প্রফেসর মোহাম্মদ আব্দুল কাদের।
তিনি সার্বক্ষণিকভাবে শ্রম দিয়ে, মেধা দিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতা এবং তিন দিন ব্যাপী যে অনুষ্ঠান, এটি সফল করার জন্য অগ্রণী ভূমিকা পালন করেছেন। সাথে সাথে আমাদের সকল সহকর্মী খুবই আন্তরিকতা সহকারে এই এখানে অংশগ্রহণ করেছেন। কেউ পরিচালনা করেছেন, কেউ বিচারকের ভূমিকা পালন করেছেন। তো সবাই মোটামুটি আন্তরিক, আর আন্তরিক বলেই খুব সহজেই এই খেলাটি সম্পন্ন করা হয়েছে। সাথে সাথে আমাদের যে ছাত্র নেতৃবৃন্দ, তারাও খুবই সহযোগিতা করেছে। সব সময়েই তারা আমাদের সঙ্গে থেকেছে, অংশগ্রহণ করেছে। বিএনসিসি, রোভার স্কাউট, বাঁধন সহ বিভিন্ন যে সেবামূলক ছাত্রছাত্রী সংগঠন, তারাও সার্বক্ষণিক সহযোগিতা করেছে। তাতে করে ভালোভাবেই আমরা এই খেলাটি সময় মতো শেষ করতে পেরেছি। তো আমরা দেখতে পাচ্ছি chair sitting, chair chair sitting বলা যায় না, পিলো পাচিং, পিলো পাচিং যে খেলাটি, চারজন ছিল, এখন তিনজন আছে, অর্থাৎ আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। খুবই আনন্দঘন মুহূর্ত, সাথে সাথে প্রতিযোগিতার খুবই টেনশান, সবাই উদ্বিগ্ন, জিততে হবে। এই তেরো তারিখে গেস্টদের পর্ব ছিল এবং তেরো ফেব্রুয়ারি এই দিনই যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোসাম্মদ আসমা বেগম তিনি বিজয়ীদের পুরস্কার বিতরণ করেন এবং এভাবেই আমাদের তিন দিন ব্যাপী যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটি শেষ শেষ হয় খুবই স্মুথলি। অনেকগুলো ইভেন্ট আমাদের ছিল, সময় স্বল্পতা এবং প্রযুক্তিগত কারণে সবগুলো ইভেন্ট ক্যামেরাবন্দি করা সম্ভব হয়নি, অর্থাৎ বিভিন্নজন বিভিন্নভাবে এটি সংগ্রহ করেছে। তো এই জন্য সবগুলো ইভেন্ট আমি দেখাইতে পারিনি, শুধুমাত্র কয়েকটি ইভেন্ট আমরা এখানে সংযোজন করেছি।
আমরা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষকবৃন্দ সবাই বিতর্ক প্রতিযোগিতায় আমরা ছিলাম। আমাদের টিমে চারজন ছিল, তারা বিজয়ী হয় এবং ফাইনালে ওঠে। সেই আনন্দে আমরা র্যালি বের করি। পরবর্তীতে আমাদের টিম রানার্স আপ হয়, বিজয়ী হতে পারেনি সামান্য কারণে। তাতে আমাদের দুঃখ নাই, আমাদের টোটাল বিভাগটা আনন্দে ছিল এই বিতর্ককে কেন্দ্র করে। খুব চমৎকার বিতর্ক করেছে আমাদের স্টুডেন্টরা এবং সাথে সাথে দর্শক গ্যালারিতে থেকে আমাদের শিক্ষার্থী বন্ধুরা অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলেছিল। তো যাই হোক, ফেব্রুয়ারি মাস খুব ভালোভাবেই আমাদের কাটলো আনন্দ সহকারে, আমাদের জন্য আসলে স্মরণীয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অধ্যক্ষ মহোদয় মোহাম্মদ মফিজুর রহমান এবং শিক্ষা বোর্ডের chairman professor Asma Begum, professor doctor Mohammad Asma Begum তিনি উপস্থিত ছিলেন। তো এভাবেই আমাদের অনুষ্ঠানটি শেষ হয়। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।